আমরা যখন চুরি করছি, হাজার হাজার গাড়ি চুরি করে ফেলছি, আর তুই কয়েকদিনে দুইটা গাড়ি আমার মাত্র আইনা দিছস। পার্টিরা আমার খবর দিচ্ছে গাড়ির জন্য। হ্যাঁ, ভালো গাড়ি পাওয়া যাচ্ছে না, ভালো গাড়ি না, যা পাস তা নিয়ে চুরি করা, আবার বেটা আবার ভালো গাড়ি টোকাস। কি বললি? টাকা? টাকা তোর পুটকি দিয়া দেবো বেটা।
Yeah, boy.
ভাই, তালা মারবেন না বাইকে?
না, এই তো যাবো আর আসবো, 2 মিনিট।
এখানে তো ওই বাইক চুরি হয় বেশি, জায়গাটা আসলে তেমন একটা ভালো না।
না, আমি বেশিক্ষণ থাকবো না, 2 মিনিটে চলে আসতেছি।
আপনি একটু সেফটিটা মেনটেন করলে ভালো না?
2 মিনিটে চলে আসবো।
Yeah, boy.
ওঠ, ওঠ, ওঠ। আরে বেটা, ওঠ, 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 ওঠ। কোনটা ওই জায়গা, ওইটার কথা বলতেছেন? <laughs> না ভাই, ওইটা বিক্রি করে দিছি অনেক আগে। হ্যাঁ, না, না, আপনার লাগলে আমি দিতে পারবো, আছে আমার হাতে এখনো জায়গা কয়েকটা আছে। হ্যাঁ, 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 হ্যাঁ ভাই, একটু রাখেন তো। হ্যাঁ। হায়, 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 হায়। হায়, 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 হায়। হায়, হায়, হায়। হায়, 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 হায়। আরে ভাই, কি করবো আমি? হায়, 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 হায়। শত টাকার একটা তালার জন্য আজকে আমার লাখ টাকার একটা হুন্ডা চলে গেল। হায়, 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 হায়। হায়, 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 হায়। আমি কি করবো? হায়, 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 হায়। হায়, হায়, হায়।